ডক্টর জাকির নায়েক যে যেসব উত্তর দিতেন পুরান হাদিস থেকে মানে মানে আশ্চর্যজনক এই সময় জানালা দিয়ে আমার মামা তো হয় উঁকি মারতেছে আমাকে বলছে তুই কি করছিস আমি বলছি এ তো না কিছু না মাথা ব্যথা করছে তাই বসে আছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে লাখো শুক্রিয়া যে আল্লাহ তালা আমাকে হেদায়ত দিয়েছেন এই হেদায়তের পথে পথে আসার যে গল্প ছোট একটা গল্প আমার আছে এই গল্পটা আপনাদের সঙ্গে আমি শেয়ার করতে চাই তো আমার পূর্বের নাম ছিল শ্রী প্রহলাশ চন্দ্রশীল আমার বাসা হচ্ছে রাজশাহী চাপাইনবগঞ্জ নাচল থানা আমার বাবার নাম হচ্ছে শ্রী প্রণয়চন্দ্রশীল মাতা শ্রীমতী শোভারানী যখন অনার্সে ভর্তি হই এক সময় এই এই অবস্থায় আমার এক বন্ধু মানে আমাকে বলল যে বন্ধু মানে তোদের ধর্মতে অনেক ধরনের ভ্রান্তি কথা আছে এগুলো আমি আমি মানতে পারি না আমি ভাবলাম যে আমার ধর্মে ভ্রান্তি কথা থাকবে এটা তো হতেই পারে না ওকে আমি মানে আমার ধর্ম যে সত্য এই কথাটা মানে বলবো মানে সময় তাকে প্রমাণ দেবো এই কথা মানে মনে মনে চিন্তা করলাম আর কি আর ও আমাকে বলল যে তুই যদি বিশ্বাস না করিস তাহলে তোর হচ্ছে ইউটিউবে গিয়ে ডক্টর জাকির নায়ক লিখে সার্চ দিয়ে ওর ভিডিও তুই দেখতে পারিস একসময় ইউটিউবে স্ক্রলিং করতে করতে হঠাৎ একটা মানে ভিডিও আসলো ডক্টর জাকির নায়কের ওইখান থেকেই আর কি আমার ওই জাকির নায়কের ভিডিও দেখা শুরু এর থেকে মানে ইসলাম সম্বন্ধে জানা আমি যে একটা ভুলের মধ্যে আছি এইটা একটা মানে জানা একটা সময় কি আগ্রহ নিয়ে আর কি মানে রাত দিন ভিডিও দেখতে থাকি আল ইমরানের চৌষট্টি নাম্বারে একটা আয়াত আছে এসো সেই কথায় যা তোমাদের ও আমাদের মধ্যে এক তো ডক্টর জাকির নায়ক দেখবেন মাঝে মাঝে মানে যখন বিভিন্ন ধর্মের মধ্যে আলোচনা করে এই আয়াতটার উদ্ধৃতি দেয় মানে আমি খোঁজার চেষ্টা করলাম যে ইসলাম ধর্ম যে সত্য হিন্দু ধর্ম বা অন্যান্য ধর্ম যে মিথ্যা এটা মানে কিভাবে আমি বুঝবো তো এক সময় মানে উনি মানে ওনার একটা বক্তব্য আমি জানতে পারলাম সুরাই ক্লাসে আছে কুলহু হু আল্লাহ আহাদ বলো আল্লাহ এক অদ্বিতীয় আর ঋগ্বেদে আছে একং ব্রহ্ম দ্বিতীয়ং নাস্তি নেহেনা নাস্তি কিংচং সৃষ্টিকর্তা মাত্র একজন ওই দ্বিতীয় কেউ নেই কিঞ্চিত পরিমাণেও নেই তখন আমার মাথায় মানে চিন্তা আসলো যে সৃষ্টিকর্তা যে একজন কিন্তু আমরা তো অনেক ধরনের মূর্তির পূজা করি তাহলে এগুলো প্রত্যেকে আসলো অথচ বেদে আছে নাচি কাচ্ছি জাদিতা না জাদিপা প্রতিমা মাস্তিক সৃষ্টিকর্তার কোনো প্রতিকৃতি নেই কোনো ছবি নেই কোনো মূর্তি নেই কোনো ফটোগ্রাফি নেই কোনো আইডলস নেই তাহলে আমরা কেন কেন এই ভ্রান্তিক মানে বিষয়গুলো নিয়ে পড়ে থাকবো আমার চিন্তা চিন্তাভাবনা শুরু হলো আরও জানলাম হিন্দু ধর্মের কলকি অবতার নামে একটা বই আছে ওই কলকি অবতারে একটা শেষ অবতার যার নাম হবে নরসংসা নরসংসা অর্থাৎ প্রশংসিত ব্যক্তি প্রশংসিত ব্যক্তিকে আপনি যদি আরবিতে নিয়ে যান তাহলে হবে মোহাম্মদ মোহাম্মদ অর্থ হচ্ছে প্রশংসিত ব্যক্তি ওই থেকে আর কি মানে মনের মধ্যে একটা খরচা যে আরেকটা মন্ত্র আমি পেলাম গোলকি অবতারে লা ইলাহা হরিতি পাপং ইল্লো ইলাহা পরম পাদম জন্ম বৈকুণ্ঠ অপরিণীত জপিনাম মহম্মদম এখানে আল্লাহর কথা আছে রাসুল সাল্লাহ আলিয়া সাল্লামের কথা আছে তখন আর কি আমি পুরোপুরি শিওর হয়ে গেলাম তারপরে আরও মন্ত্র আছে হতার মিন্দ্র হতার মিন্দ্র মহা সুরেন্দ্র অল্লং জ্যেষ্ঠং শ্রেষ্ঠং পরবং ব্রহ্মং অল্ল অল্ল রাসুল মহম্মদম অল্ল অল্ল লাল এই ধরনের এই মন্ত্রগুলোতে আর কি কলকি অবতারে মোহাম্মদের আমাদের যে নবী শেষ নবী মোহাম্মদ সাল্লি সাল্লামের কথা আছে এগুলো মানে ধীরে ধীরে মানে আমি বুঝতে পারলাম শুধু যে ইসলাম ধর্ম সত্য এক মানে এ কথাটা যাচাই করিনি যে খ্রিস্টান ধর্ম কেন সত্য নয় বৌদ্ধ ধর্ম কেন